নমস্কার, আজকে বানাচ্ছি একেবারে ঘরোয়া পদ্ধতিতে সবজি ডাল। সেজন্যই গাজর, বিনস আর কাজুটাকে ভাজতে বসিয়ে দিয়ে এদিকে মুগ ডালটাও লবণ দিয়ে সেদ্ধ করে নিলাম। সবজিটাও প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। সবজিটা তুলে নিয়ে ওই তেলে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর শুকনো লঙ্কার ফোড়ন। এরপর সামান্য একটু ডাল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আদার পেস্ট, কারণ এতে আদাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। খানিকটা নাড়াচাড়া করে দিয়ে দিলাম ওর সাথে চিনি আর সামান্য পরিমাণ হলুদ। এবার মশলাটাকে একটু নাড়াচাড়া করে সম্পূর্ণ ডালটাই ওর মধ্যে ঢেলে দিলাম। ডালটা ফুটে উঠতেই ভেজে রাখা সবজি আর কাজু অ্যাড করে দিলাম। এবার দেওয়ার পালা ঘি। ঘি না দিলে টেস্ট তো হবেই না, তো হাফ চামচ পরিমাণ ঘি আমি ওই ডালের সাথে অ্যাড করে দিলাম। আর নামানোর একটু আগে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। ব্যাস, আমার সবজি ডাল তৈরি।